সেই সভা এখানে শেষ হলো।
দেখতে পাচ্ছি হাজার হাজার কিন্তু জনসাধারণের ভিড় এই মাঠ জুড়ে, রাস্তা জুড়ে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসে। ও আমি কাকা বলছি, কত মানুষের সোয়েটার বিতরণ হচ্ছে আজকে?
সুন্দর একটি মুহূর্ত, শীতবস্ত্র তুলে দিলেন।
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি জাস্ট মানুষের একবার ভিড়টা দেখো। তো অভিযান সংঘের মাঠের সংলগ্ন ময়দানে কিন্তু আমি যাচ্ছি, সেখানে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু দেখাবো কিন্তু গিয়ে আমি কিন্তু যে মানুষের কেমন ভিড় আজকে এই <clears throat> অভিযান সংঘ মাঠের সংলগ্ন ময়দানে। তো আজকে কিন্তু এখানে ৮,০০০ থেকে সোয়েটার আর ৮,০০০ কম্বল আর হলো ৮,০০০ কিন্তু চাদর বিতরণ করা হচ্ছে আমাদের এই জেলা সাংগঠনিকের পক্ষ থেকে। তো জাস্ট ভিড়টা দেখো, দেখো একবার দেখো, হাজার হাজার কিন্তু জনসাধারণের ভিড় এই।
শীতের মধ্যে আপনারা এসছেন, মানে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ভালোবাসেন তার প্রমাণ।
দেখতে পাচ্ছি হাজার হাজার কিন্তু জনসাধারণের ভিড় এই মাঠ জুড়ে। আর একটু পরের থেকে কিন্তু আমাদের এখানে ৮,০০০ কম্বল আর ৮,০০০ সোয়েটার আর ৮,০০০ কিন্তু মহিলাদের জন্য চাদর বিতরণ করা হবে আমাদের এই অভিযান সংঘ ময়দানে। দেখতে পাচ্ছি কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। আর এখানে কিন্তু যিনি মঞ্চে বক্তব্য রাখছেন তিনি হলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমাদের এই জেলা সাংগঠনিকের পক্ষ থেকে কিন্তু এসেছেন। আর এই মাঠ জুড়ে কিন্তু আজকে কম্বল বিতরণ পর্ব চলবে সব গরিব গরিব দুঃখী দুঃখী মানুষের জন্য।
যে সভা, সেই সভা এখানে শেষ হলো। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের কাছে কুপন আছে, সব কিছু আছে, কেউ হুটোপাটা করবেন না। সব যার যার কাউন্টারে লাইন দেবেন, প্রতিটা কাউন্টারে তিনজন চারজন করে আছে, আস্তে আস্তে নেবেন, দেখবেন এক ঘন্টার মধ্যে সব শেষ। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কেউ কোনো হুটোপাটা করে লাইন দেবেন, সবাই পেয়ে যাবেন।
বিশ্বজিৎ দাস মাননীয় বিধায়ক, প্রাক্তন বিধায়ক, বর্তমান জেলা সভাপতি, তিনিও আছেন, তিনিও শীতবস্ত্র তুলে দিচ্ছেন, কম্বল তুলে দিচ্ছেন। সুন্দর একটি মুহূর্ত, শীতবস্ত্র তুলে দিলেন মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, প্রতীকীভাবে আমাদের শীতবস্ত্র তুলে দিচ্ছেন। আর একজনকে আসতে বলবো।
এবার চাদর, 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 কাউন্সিলর আসবেন।
চাদর, চাদর, শীতবস্ত্র চাদর তুলে দিচ্ছেন মাননীয় কাউন্সিলররা এগিয়ে আসবে, সকল কাউন্সিলর মিলে তুলে দিচ্ছেন।
দাদা এখানে
তারপরেই আমরা
কম্বল পর্ব কিন্তু এখন থেকে শুরু হবে আমাদের এই অভিযান সংঘ মাঠের ময়দান থেকে। দেখতে পাচ্ছি দেখো প্রচুর জনসাধারণ মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে এই কম্বলে নেওয়ার জন্য। দেখো তো সোয়েটার কিন্তু বিতরণ পর্ব শুরু হয়ে গেছে আমাদের এই কাউন্টার থেকে। দেখতে পাচ্ছি সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে এই অভিযান সংঘ মাঠের ময়দানে। দেখতে পাচ্ছি সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে একের পর এক, সবাই কিন্তু এখান থেকে স্লিপ দিয়ে কিন্তু ঠিক সোয়েটার পাবে।
প্রচুর কিন্তু সোয়েটার রয়েছে গোডাউনে, দেখতে পাচ্ছি। দেখো সোয়েটার রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে কম্বল আর চাদর। আজকে গরিব দুঃখী মানুষের জন্য কিন্তু বিতরণ করা হচ্ছে শীত বস্ত্র প্রদান। দেখতে পাচ্ছি জনসাধারণের শুধু একবার ভিড়টা দেখো জাস্ট, পুরো একদম ঝেঁকে মানুষ কিন্তু এই কম্বল বা সোয়েটারের জন্য কিন্তু এসেছে অভিযান সংঘ মাঠের ময়দানে। ও আমি কাকা বলছি, কত মানুষ আজকে সোয়েটার বিতরণ করো তুমি? বলছি কত মানুষের সোয়েটার বিতরণ হচ্ছে আজকে? 700? 700? আচ্ছা, দেখতে পাচ্ছ, দেখো 700 মানুষের কিন্তু সোয়েটার বিতরণ চলছে আজকে অভিযান সংঘ মাঠে। তো এখানে প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে কিন্তু সোয়েটার থেকে শুরু করে কম্বল, মহিলাদের জন্য চাদর, কিন্তু শীত বস্ত্র প্রদান করা হচ্ছে। এটা কিন্তু বলতে গেলে লাস্ট পর্ব। তো দেখো এখনও কিন্তু কম বেশি মানুষের ভিড় রয়েছে অভিযান সংঘ মাঠের সংলগ্ন ময়দানে, দেখতে পাচ্ছি। তো আমি কিন্তু ওই কাউন্টারের সামনে গিয়ে তোমাদের একটু দেখাবো যে ওখানেও কি একই রকম সোয়েটার বিতরণ চলছে কিনা। চলো আমিও সেই সামনের ওই ময়দানের সামনে যাই, গিয়ে তোমাদের দেখাই যে এখনও কি সোয়েটার বিতরণ পর্ব চলছে নাকি। দেখো প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে কিন্তু আজকে সোয়েটার বিতরণ চলেছে, যেহেতু এটা কিন্তু লাস্ট পর্ব। তো চলো সামনের দিকে যাওয়া যাক একটু। দেখো এখনও কিন্তু মানুষের কম বেশি ভিড় রয়েছে। এখানে কিন্তু মহিলাদের জন্য কিন্তু বিশেষ করে চাদর বিতরণ করা হচ্ছে। দেখো চাদর থেকে শুরু করে সোয়েটার আর কম্বল বিতরণ করছে। দেখো রাস্তা জুড়ে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে জেলা সাংগঠনিকের পক্ষ থেকে আজকে অভিযান সংঘর মাঠের ময়দানে। দেখতে পাচ্ছি সবাই কিন্তু কম্বল নিয়ে কিন্তু যাচ্ছে ঠিক রাস্তা জুড়ে।
তো আজকে এই ভিডিও কিন্তু আমার এইটুকুই। আর আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি অবশ্যই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব 26 সালের মধ্যে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।